গ্রামের মানুষের এত এত টাকা পয়সা, এত এত সম্পত্তি, কিন্তু তাদের মধ্যে কোনো অহংকার নাই। বাট আমাদের চিটংয়ে একটু থেকে একটু না থাকলে অহংকার দেখে জাস্ট হাসি। যাই হোক, আজকের ব্লগটা শুরু করছি। এটা রাতের বেলা ছিল, আমাদেরকে নানু আচার পাঠানো হয়েছে, ওগুলা খেয়েছিলাম। আজকে আমি আমাদের খালামণির বাসায় যাচ্ছি। তাও যেহেতু আজকে হলুদের দিন, সকালে খালামণি বলছে কালকে তোমরা চলে যাবে, আজকে না হয় আমার বাড়িটা ঘুরে আসো। তারপরে তো খালামণির বাসায় যাচ্ছি। আর ওখানে আমরা একটা টমটমে সবাই উঠছে, আর এদিকে তাহিন আপু মেহেরাজের সাথে বাইকে চলে যাচ্ছিল, ও আলাদা করে। আর টমটমে উঠে মজাই পাইলাম, সবাই একসাথে মানে উঠলাম। দেন আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, আপু চলো চলো, আমার কাজিন, যে তোমাকে অনেক কিছু আজকে দেখাবো আমাদের বাড়িতে। এই যে ঢুকার পরটাই কিন্তু আমার খালামণির রাস্তা শুরু বাসার। তো এই যে পিচ্চি পিচ্চিদের সাথে যাচ্ছি, আর সবগুলো মানে এতটা রাস্তা চিনছে যে আমি অবাক হয়ে যাচ্ছি, বাচ্চা মানুষরা এত সুন্দর করে রাস্তা চিনতে পারে। আমি তো জাস্ট ভয় পাচ্ছিলাম এরা চিনবে কি না। এই যে দেখো আমাকে আরেকটা পিচ্চি নিতে আসছি যে আপু তোমাকে আমি দেখাবো খালামণির ফুপ্পির বাসা কোথায়, ওদের জন্য ফুপ্পি, আমাদের জন্য খালামণি। এই যে পাশে যেটা ওনার আপুর, আমার খালামণির জায়ের বাসা, আর যেখানে যাচ্ছি এই যে স্টার্টিং হচ্ছে আমার খালামণির বাড়ি, ঠিক আছে। এই যে খালামণির বাড়ি আমরা পৌঁছে গেছি অলরেডি। তো আমি খালামণির বাড়ি দিয়ে ঢুকছি, ঢুকে তোমাদেরকে ফুল দেখাবো। এই যে শুরু আমার খালামণির বাড়ি, একদম ঘেরাও একটা বাড়ি, মানে একদম নিরিবিলি একটা বাড়ি, আশেপাশে শুধু যারা আছে এই যে দেখতে পাচ্ছ সব কিছু আমার খালামণির। এত বড় একটা উঠোন, উঠোনে একটা প্ল্যানিং করেছি একটা পার্টি করবো, বাট পসিবল হয় নাই, পরদিন আমরা চলে আসছিলাম। তো এই তো পৌঁছে গেলাম, আব্বু আম্মুরা আগেই পৌঁছে গেছে আমাদের আগে। তো যেটা হচ্ছে তাহিন আপু বলছিল, আর এদিকে আঙ্কেল মানে আমার খালামণির হাজব্যান্ড যেটা করছিল, মেহেরাজকে মাছ ধরার জন্য খাবার তৈরি করে দিচ্ছিল। তা আমি আস্তে আস্তে আমার খালামণির বাসাটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি, বাসার রুমগুলো একটু দেখাচ্ছি। অনেকগুলো রুম, খালামণির অভাব নাই, অনেক রুম। তারপরে এদিকে খালামণি একটু মাটির জায়গা রাখছে, যেটাতে মাটির চুলাতে আমাদেরকে রান্না করে পিঠা খাওয়া, এটা খাওয়া ওটা খাওয়া, বাট এবার তো পসিবল হয় না, সেটাই আফসোস। তারপরে এই যে দেখতে পাচ্ছি এবার আমরা যাচ্ছি হচ্ছে খালামণির জায়গায়, যে আমাদের আঙ্কেল আসছে বিদেশ থেকে, আঙ্কেল কী কী করছে সেটাই। যে দেখো কাঁঠালের অবস্থা, আমার খালামণির কাঁঠাল গাছ, বাপরে বাপ, নিচ থেকে উপরে পর্যন্ত ধরছে। আঙ্কেল যেহেতু বিদেশ থেকে আসছে অনেক কিছু করছে, অনেক হচ্ছে দিঘি করছে, মাছের ইয়া করছে, এগুলো দেখানোর জন্য আঙ্কেল বেসিক্যালি আমাদেরকে নিয়ে যাচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছ এই যে জায়গা সম্পত্তি বিশাল বিশাল, সবগুলো আমার খালামণির, কোনো কিছুর অভাব নেই আলহামদুলিল্লাহ। বাট তাদের মধ্যে কোনো অহংকার আমি জীবনে দেখি নাই। তারা পারলে অনেক অহংকার দেখাতে পারে, কারণ এত সম্পত্তি এত জায়গা, যেগুলো আমাদের চিটংয়ের মানুষের জন্য অনেক কিছু। আর চিটংয়ের মানুষ এরকম যদি থাকে বলবে এত বড় লোক একজন মানুষ, তাকে সালাম দেওয়া আসতে যেতে। বাট গ্রামের মানুষের মধ্যে এগুলো কখনোই নাই, যেটা দেখলাম আমি, সবার মোটামুটি আছে। এই যে দেখতে পাচ্ছ একটা দিঘি আছে, যে দিঘিতে একটা আগে দিঘি ছিল, আরেকটা দিঘি আমার আঙ্কেল নতুন করে নিছে, যেটাতে মেহেরাজ মাছ ধরতেছে। এটা একটু পর তোমাদেরকে দেখাবো। আর এটার সাথে একটা গল্প আছে, অবশ্যই শুনবা সবাই, খুবই ইমোশনাল একটা গল্প আমি একটু পর দিচ্ছি। দেন এই যে চলে যাচ্ছি মাইরা শাক, এখানে এগুলোকে নাকি মাইরা শাক বলে। আম্মুকে নিয়ে যেতে বলছে, আম্মু বলছে কীভাবে বহন করে নিব, যেহেতু চলে যাবো পরদিন। তারপরে এই যে দেখো ক্ষেত, তারপরে ধান ইয়া করছে, সব কিছুই আমার। তারপর মেহেরাজ এই যে দিঘিটার কথা বললাম, এখানে আমার খালামণির একটা মেয়ে ছিল, একটা মাত্র মেয়ে ছিল মিম। তো আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি কারণ ওর সাথে আমাদের একবারই দেখা হয়েছিল। তো মিম নাকি এই দিঘিটা অন্যজনের ছিল আর কি। মিম নাকি এখানে একদিন গোসল করতে আসে, তো ওকে নাকি একটা বকা নাকি কী টাইপের একটা জানি দেয়। ওটা জাস্ট আমার আঙ্কেলকে গিয়ে বলছে যে এই দিঘি তোমার কিনতে হবে, আমি এতটুকু জানি না। বাট আমার আঙ্কেল যেটা করছে, মানে যখন শুনতেছে দিঘি বেচা কেনা চলতেছে, আমার আঙ্কেল দ্বিগুণ টাকা দিয়ে মিমের জন্য শুধুমাত্র দিঘিটা নিছে। বাট নেওয়ার পর থেকে মিমকে আমরা হারাই ফেলছি, ও আল্লাহর কাছে চলে গেছে। আমার কাজিনটা এত ভালো ছিল যে বাঁচানো সম্ভব হয় নাই। যাই হোক, তো দিঘিটার কাছে গিয়ে খুব ইমোশনাল হয়ে গেছিলাম আমরা সবাই। এই যে এই পিছনের পার্টটা, এগুলো আমার খালামণির। তারপরে একটু তোমাদেরকে আশেপাশে একটু ঘুরে দেখাচ্ছিলাম। খালামণি এখন জামরুল পাড়ার জন্য ছেলে ছোটোটা উঠে গেছে, আমাকে বলতেছে এই বড় যেটা আছে এটা তারমিন আপুকে দাও। তো এগুলো আমাকে জামরুল খাওয়াইতেছে। এটা তো আমাদের চিটংয়ে জামরুল বলে, কোন জায়গায় কী বলে ওটা আমরা অলরেডি একটা পোস্ট দিয়েছিলাম, অনেকে অনেক টাইপের বলছিল, বাট আমাদের এখানে এটাকে জামরুল বলে। তো আমি এই যে আমার জন্য জামরুল এত মিষ্টি মিষ্টি ছিল। এরপর আমি চলে যাচ্ছি খালামণির ছাদে। তো ছাদে কী কী আছে সেটাও একটু দেখাবো। কোনো কিছুর কমতি নেই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার নানু বাড়িতে কোনো কিছুর কমতি নাই, দ্বিগুণ দ্বিগুণ সবার আছে। তারপরে এই যে ধান ভাঙছে ওগুলো দেখাচ্ছিল। এরপরে মেহেরাজ আমাদেরকে দেখাচ্ছিল। মেহেরাজ তো আসা যাওয়া করে, তো ওর সব কিছু মুখস্থ। আমরা তো আজকে 9-10 বছর পর গেছি, that's why. তারপর আম গাছ ছিল, দেখো বিশাল বিশাল আম, আমের ভর্তা তো মানে 2 দিন খাইছি। তারপরে এই যে নারিকেল গাছ থেকে শুরু করে ডাব গাছ থেকে শুরু করে কি বাকি নাই। তারপরে এই যে এগুলো হচ্ছে জাম্বুরা, জাম্বুরা ধরছে অলরেডি, এগুলো অনেক বিশাল বিশাল হয় নাকি, আর খেতে নাকি অনেক মজা, খালামণি বলছিল। তারপরে আশেপাশে অনেক গাছগাছালি আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, কিছুর অভাব নাই আলহামদুলিল্লাহ। দেন আমি ছাদের থেকে ডাব গাছগুলো একটু ক্যাপচার করছিলাম, সব কিছু একটু টুকটাক নিচ্ছিলাম। আর এদিকে সবাই নিচে বারান্দাতে বসেছিলাম। আমার খালামণি হচ্ছে তোমার 3টা ছেলে, একটা বাহিরে থাকে আর 2টা এখানে থাকে, 3টা ছেলের বাইক আছে। <laughs> তো জিনিসটা খুবই ভালো লাগে যে ওরা খুবই এস্টাবলিশ এখন, ও মানে ওদের এত কিছু থাকার পরে ওদের মধ্যে মানে শো অফ জিনিসটা নাই, এটা খুব ভালো লাগছে। আর এদিকে আমি একটু ফান করছিলাম জামরুল নিয়ে, এগুলারে বলতেছি তোমরা একটু দাঁড়াও, আমি একটু তোমাদেরকে জামরুল দিব। এই ফেলতেছি, আমি কিন্তু ফেলতেছি, এভাবে দুষ্টামি করতেছি। এই ওদের কথাগুলো না খুব পছন্দ আমার, কারণ ওরা নোয়াখালী ভাষা শুদ্ধ ভাষা দুইটা মিক্স থাকে, that's why কিন্তু কথাগুলো শুনতে খুবই পছন্দ আমার। তারপর আমি একটু ফান টান করছিলাম ওদের সাথে, আমাকে লিটারালি গরম হয়ে যাচ্ছিলো, হ্যাঁ দিবা কিনা দিবা না বলো, সারাক্ষণ তুমি পাতা ফেলতেছো, এই যে চলে গেছে একটা। আমি বলছি, দিচ্ছি তো দিচ্ছি তো।
তো এদিক দিয়ে আব্বুরা সবাই বসছিল আর খালামণি প্রিপারেশন নিচ্ছিল আমরা কি কি খেতে পারবো, গাছ থেকে পারবে। এই যে জামরুল একদম গাছের থেকে, চিন্তা করে এই জিনিসগুলো খুবই পিওর একটা জিনিস, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই যে ধান ভাঙছে দেখো, এটা কিন্তু আমার খালামণি চাষের ক্ষেতের ধান ভাঙছে। তো ওদের একটা জিনিস হচ্ছে ওদের চালগুলো একটু মোটা থাকে, আবার চিকনটাও থাকে, কিন্তু আমরা গেলে চিকনটা আবার বের করে। এই যে আব্বুকে বাদাম দিছে, এটাও কিন্তু আমার খালামণি ক্ষেতের বাদাম, আব্বুকে বাদাম বুনে দিছে। আর এদিকে তাহিন আপু পুডিং বানানোর প্রিপারেশন নিচ্ছে, আমরা সবাই পুডিং খেতে ক্রেভিং করছিলাম, that's why Tahin আপু আর হচ্ছে আমার আরেকটা কাজিন মিলে পুডিং বানানো হচ্ছে সবার জন্য, সবাই মিলে পুডিং টুডিং খাবো এই আর কি। তো এই তো মজা টজা করছিলাম সবাই মিলে। এরপরে হচ্ছে ডিম দেখাচ্ছে, হাঁসের ডিম দিছে, মুরগির ডিম দিছে, এগুলো দেখাচ্ছে আমার কাজিনে বের করে করে। এরপর আমার কাজিন মেজোটা, আমার খালামণির ছেলে, ও ডাব গাছে উঠে গেছে। মাশাআল্লাহ, আমি তো পুরো ভয় পাচ্ছিলাম যে সে ডাব গাছে কীভাবে উঠছে, যদি পড়ে টরে যায়, বাট না, সে খুব সুন্দরভাবে ডাব পেড়ে আমাদেরকে খাওয়াচ্ছিল। আর এটা হচ্ছে আমার আঙ্কেল, আমাদের সবার পছন্দ। যখন থেকে মিম মারা গেছে, আমি যখন থেকে যাই মানে গেলাম বাড়িতে, তখন থেকে আঙ্কেল একটা বারের জন্য আমার মানে আমাকে তাকানো ছাড়া ছিল না, কারণ ওনার কাছে মনে হচ্ছিল মিম আমার মধ্যে আছে। ওনার কাছে বারবার মনে হচ্ছে মিমটা ওর মতোই, ওর মতোই তো দেখতে মিম। আমার মেয়েটাকে আমি হারাই ফেললাম, কিন্তু আমার মেয়ে এটা তো আছে, আমি এই মেয়েকে দেখে কিন্তু আমি স্বস্তি পাচ্ছি। তো আঙ্কেল সারাক্ষণ আমার পিছনে পিছনে ছিল, সারাক্ষণ আমার দেখাশোনা করছিল। আম্মু বলতেছিল অবিকল তোমার মতো মিম, that's why তোমার আঙ্কেল ইমোশনালটা অনেক বেড়ে যায়। আঙ্কেল এমন একটা মানুষ, অনেক সহজ সরল, অনেক বছর বিদেশ থেকে অনেক কিছু করছে এই মেয়ের জন্য, শুধুমাত্র ওর স্বপ্ন পূরণ করার জন্য। আর পুরো আমার নানু বাড়ির মধ্যে সবচেয়ে রেকর্ড ছিল মিমের স্টাডি করাটাও খুবই ব্রিলিয়ান্ট ছিল। তো এদিক দিয়ে খালামণি দেখো অবস্থা, কতগুলো জিনিস আনাইছে, আর এদিক দিয়ে আঙ্কেল ডাব কেটে কেটে দিচ্ছে আপুদেরকে, দেখতে পাচ্ছ পিওর একদম সব কিছু। তারপরে খালামণির অবস্থা দেখো, চিপস চকলেট কোনো কিছুই বাকি রাখে নাই, তোমাদের জন্য অনেক কিছু রাখছি। আমাকে ডাবের পানি এনে দিছে আঙ্কেল, একদম আমি খেতে চাচ্ছিলাম, আমাকে বলছে না তুমি বেশি বেশি করে ডাবের পানি খাবা, আমি জানি তোমার আম্মু থেকে শুনছি তুমি অনেক কাজ করো চিটংয়ে, তুমি অনেক উইক থাকো, আমি সেটা জানি, তুমি বেশি করে খাবা। আমার পেট ব্যথা হয়ে গেছে খেতে খেতে। আর পিচ্চিদের অবস্থা যদি দেখো কি যে অবস্থা করতেছে দেখছো, পিচ্চিদেরকে নিয়ে নিয়ে একটু ফান করছিলাম। মানে এই পিচ্চি দেখো একটুখানি খাবে না, ডাব কত বড় নিছে, ও এনে আমাকে ডাব খাওয়াইতে আমার রাস্তা ভুলে বুঝছো আরেকজনকে দিয়ে দিছে। আর আঙ্কেলের অবস্থা দেখো, ডাবের পানির ভিতরে নারিকেলের শ্বাসগুলো দিয়ে আমাকে বলতেছে এগুলো খাও, তুমি এগুলো খাও, তোমার জন্য এগুলো ভালো হবে। তার পুডিং বানানো হয়েছে, এই যে সবাই মিলে পুডিং খাচ্ছি আমরা, সবাই ছোট ছোট পিস পাইছে, কারণ একটা লিমিটেশনের মধ্যে বানানো হয়েছে। তাহিন আপু জানতো না এত মানুষ। তারপরে যাই হোক, এই যে বাইকের অবস্থা থেকে মেয়েরা স্যার বাইকে কজনকে বসাই দিচ্ছে, আঙ্কেলা বলতেছে সবাইকে নিয়ে যাও, আমি তো বলতেছি তুই যেতে যেতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এদেরকে নিয়ে গেলে। তো এদিক দিয়ে একটু ফান টান করছিলাম, এগুলো নিয়ে আমরা একটু মজা টজা করছিলাম।
তারপর যাই হোক, এরপর হচ্ছে আমরা হচ্ছে এই তো বের হয়ে গেলাম খালামণির বাসা থেকে। যেহেতু আমাদের সন্ধ্যায় আজকে হলুদ, that's why বের হয়ে গেলাম। আর এদিকে মিমতাজের অবস্থা দেখো, পারে না আমাকে কি করবে, আমার শুধু গালগুলো টানতে থাকে, আমার চুলগুলো টানতে থাকে, এর অবস্থা। এই যে দেখো আমাকে কি করতেছে, মানে এই মেয়ের খালি এই অবস্থা, সারাক্ষণ আমার পিছনে পিছনে এইটা করতেছে ওইটা করতেছে। দেখো ফুল টুল, মানে গাছ থেকে ফুল পেড়ে আমার মাথার মধ্যে দিছে। এরপর খালামণিকে নিয়ে দুষ্টামি করতেছিল, ওনাকেও একটা ফুল টুল পরাই দিচ্ছিলাম। মানে এদের হচ্ছে এই অবস্থা, বাচ্চাগুলো মানে আমাদেরকে পাইছে মানে অনেক কিছু পেয়ে গেছে। তো এগুলো নিয়ে ফান টান করছিলাম। এই যে আমরা সবাই আবারও টমটমিতে উঠে যাচ্ছি, নানু বাড়ি যাচ্ছি। আমার নানু বাড়ি থেকে মাত্র আধা ঘন্টা লাগে। So that's it for today, ইনশাল্লাহ আরও ব্লগ আসতেছে।